আজকে মুরগির ভ্যাকসিন নিয়ে আলোচনা। তো এই জিরো বাচ্চাকে 5 দিনে আপনার এই বিসিআরডিবি ভ্যাকসিনটা দিবেন এক চোখে। দ্বিতীয় ডোজটা আপনার এই বিসিআরডিবি ভ্যাকসিনটা দিবেন 25 থেকে 29 দিনে। এরপর আপনার গাম্বুরো ভ্যাকসিনটা প্রথম ডোজ দিবেন 15 দিনে, দ্বিতীয় ডোজটা দিবেন 18 দিনে, লাইভ ভ্যাকসিন। এরপর আপনার 35 দিনে ফাউলপক্স ভ্যাকসিনটা দিবেন, 50 দিনে কৃমির ওষুধটা দিয়ে দিবেন, 60 দিনে আরডিবি ভ্যাকসিনটা রানে দিবেন, 75 দিনে ফাউলপক্স ভ্যাকসিনটা দিবেন আপনার মুরগির ডানায়, 85 দিনে আপনার দ্বিতীয় ডোজটা দিবেন ডানায়। আর যখন আপনার মুরগির বয়স মানে 100 দিন হবে তখন ফাউল কলেরা ভ্যাকসিনটা দিয়ে দিবেন। আর 100 দিনের পরে যায় আপনার মুরগি কৃমি মুক্ত করে দিবেন। এই হচ্ছে একটা আদর্শ মুরগির আপনার পরিপূর্ণ কৃমি মুক্ত করা এবং পরিপূর্ণ আপনার ভ্যাকসিন তালিকা। তো এই ভ্যাকসিনগুলো যদি আপনার মুরগিকে সঠিকভাবে আপনারা দিয়ে দিতে পারেন ইনশাল্লাহ। আর আমার এই মুরগির বাচ্চাটা দিয়ে হয়েছে আপনার, আমি গাম্বুরের ভ্যাকসিনটা দিনে মুরগির গুটি উঠছে, পরে আমার এই ফিক্সেল বেড এই ওষুধটা খাওয়াইছি আর মুরগি সুস্থ হয়ে গেছে। আর আমার মুরগির বয়স যখন 50 দিন হয়ে যায় তখন কৃমি মুক্ত করে নেবেন। কৃমি মুক্ত করে নিলে আপনাদের মুরগিগুলোর বাচ্চাগুলোর গ্রোথ ভালো হবে এবং আপনি যে খাবার খাওয়াবেন বাচ্চাগুলো আপনার সুস্থ সবল থাকবে, মোটা তাজা হবে। ধরেন কৃমি যদি মুক্ত না করেন তাহলে আপনার বাচ্চা সুস্থ সবল থাকবে না, যা খাওয়াবেন কৃমি খেয়ে ফেলবে, বাচ্চার গ্রোথ ভালো হবে না। আর জিরো যে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলো আপনার বোর্ডিংয়ে যদি আপনার বাচ্চাগুলোকে পরিপূর্ণ সুস্থ রাখতে পারেন, ওই বাচ্চাগুলো আপনার তাড়াতাড়ি মোটা তাজা হয়। আর জিরো বাচ্চাকে যখন আপনি ঠান্ডা লাগাই ফেলবেন তখন অ্যান্টিবায়োটিক খাওয়াবেন, বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। এই জন্য আগে আপনার বোর্ডিং কীভাবে করে এগুলো জানবেন। আর আপনার <clears throat> যখন এই বেশিরভাগ সময় আপনার এই 25 থেকে আপনার 2 মাস বয়স পর্যন্ত মুরগির বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, মুরগির গুটি উঠে, মুরগি আপনার জিম ধরে বসে থাকে। এই সমস্যার জন্য আপনার এই যে ফাঁসি বার ওই ওষুধটা খাওয়াবেন, ধরেন 15 দিন পর পর 3 দিন খাওয়াতে পারেন। এর পাশাপাশি জ্বর দেখলে ইউরোকট সাথে আপনার ডক্সিবেট খাওয়াতে পারেন, তাহলে ইনশাল্লাহ জ্বর সর্দি যদি থাকে মুরগির ইউরোকট এবং ডক্সিবেট 1 লিটার পানিতে 1 গ্রাম করে ইউরোকট দিবেন, 1 লিটার পানিতে 1 গ্রাম করে ডক্সিবেট দিবেন, টানা 3 থেকে 5 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে। এর পাশাপাশি আপনাদের মুরগির বাচ্চা সুস্থ রাখতে আপনারা মুরগির খামারে আপনারা বায়োসিকিউরিটি বজায় রাখবেন। বাইরে থেকে যখন আপনি মুরগির খামারে ঢুকবেন তখন মুরগির খামারে আপনার জীবাণুনাশক স্প্রে মারবেন। জীবাণুনাশক স্প্রে জিপিএ সেট আছে, টিনসেল আছে, অথবা ব্লিচিং পাউডার ব্যবহার করতে পারেন বা পটাশ ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ইউজ করবেন, তাহলে আপনার খামার জীবাণুমুক্ত থাকবে। আর এই লাইসোভিটটা প্রতি 15 দিন পর পর মুরগির বাচ্চাকে এবং বড় মুরগিকে, যে কোনো মুরগিকে 3 দিন করে খাওয়াবেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা মুরগির বাড়বে, মুরগি সুস্থ সবল থাকবে।
এই ওষুধগুলো আপনি যখন খামার দেবেন, এই ওষুধগুলোর সাথে আপনাকে পরিচিত হতে হবে। আর আপনি খামার করবেন, খামারের মুরগির যদি ট্রিটমেন্ট সম্বন্ধে আপনার কোনো ধারণা না থাকে, তাহলে আপনার খামার করে কখনো সফলতা অর্জন করতে পারবেন না। এর পাশাপাশি মুরগির খামারে মুরগির যে পানির পাত্রগুলো, এই পাত্রগুলো সবসময় ডেলি আপনার দুইবার ম্যাক্সিমাম সুন্দর করে পরিষ্কার করবেন, যেন কোনো শ্যাওলা বা কোনো কিছু না হয়। মুরগির যত পরিষ্কার পানি মুরগিকে খাওয়াতে পারবেন, আপনার মুরগি তত সুস্থ সবল থাকবে। এই জিনিসগুলো আপনারা লক্ষ্য রাখবেন। আর এর পাশাপাশি আপনাকে মুরগিকে সুষম খাদ্য খাওয়াবেন। আপনার মুরগিকে পানি জাতীয় স্যাঁতস্যাঁতে জায়গায় মুরগিকে রাখবেন না এবং মুরগিকে ফ্রেশ অর্থাৎ তরতাজা যে খাদ্যটা, ওই খাদ্যটা খাওয়াবেন। আপনার <clears throat> কোনো রকম আবল তাবল খাবার খাওয়াবেন না। আর মুরগির যে লিটারে যেন কোনো রকম গ্যাস না হয়। দেখুন, আমার একটা মুরগি ঠান্ডা লাগছে, এই মুরগিটার জন্য আমি সবগুলো মুরগিকে ইউরোকট আর ডক্সিবেট দিয়ে ঠান্ডার কোর্সটা করা দিছি। আলহামদুলিল্লাহ অনেকগুলো মুরগি রিকভারি হয়ে গেছে, দু একটা মুরগি এখনও আছে। ওই মুরগিগুলোকে আজকে আলাদা করে ইউরোকট এবং ডক্সিবেট টানা 3 থেকে 5 দিন চালা দেবো, ইনশাল্লাহ সবগুলো মুরগি সুস্থ সবল হয়ে যাবে। তো এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর খামারে আপনার আমার এই মুরগিগুলো অসুস্থ হওয়ার একটা কারণ আছে। আমার এই খামারের চালের উপর দিয়ে আপনার কিছু পানি পড়ছে, ওই জায়গাটা আপনার মুরগিগুলো ছাটাছাটি করছে। এই কারণে আমার এখানে এক হচ্ছে অ্যামোনিয়া গ্যাস হয়ে গেছে, দ্বিতীয় হচ্ছে আপনার মুরগি ঠান্ডা লাগিয়েছে। তো আমি ফটাফট আপনার এই পানির যে ছিদ্রগুলো বন্ধ করে দিছি, এর পাশাপাশি লিটার চেঞ্জ করে দিছি। আর এখন বর্তমানে আপনার যে মুরগিগুলোকে ঠান্ডা লাগছে, ওই ওষুধ খাওয়াই দিছি, এখন মোটামুটি সুস্থ আছে। আরেকটা জিনিস হচ্ছে আপনারা ঘরোয়াভাবে আপনি মুরগি সুস্থ রাখতে পারেন। ঘরোয়া পদ্ধতি হচ্ছে আদা, রসুন এবং হলুদ, এই তিনটা জিনিস আপনার প্রতি সপ্তাহে 3 দিন করে যদি খাওয়াতে পারেন, ধরেন 1 লিটার পানিতে 1 চামচ আদা, 1 লিটার পানিতে 1 চামচ আপনার রসুন বাটা, 1 লিটার পানিতে 1 চামচ আপনার হলুদের গুঁড়া, এগুলো যদি আপনাকে মুরগিকে প্রতি সপ্তাহে 2-3 দিন খাওয়ান, তাহলে আপনাদের মুরগির ঠান্ডা লাগবে না, মুরগি ভালো থাকবে, মুরগি সুস্থ সবল থাকবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। আরেকটা জিনিস এর সাথে অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে কালো জিরা অ্যাড করতে পারেন। কালো জিরা যদি এর সাথে আপনার খাবারের সাথে ধরেন 1 গ্রাম করেই মিক্স করে দেন প্রতিদিন খাবারের সাথে, তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আপনার মুরগি যত বেশি হবে, পানি যে পরিমাণ খাবে, প্রতি লিটার পানিতে 1 চামচ করে আদা রসুন দেবেন। ইনশাল্লাহ আপনার খামারে এই ঘরোয়া পদ্ধতিতে এই পদ্ধতি অবলম্বন করলে আপনাদের মুরগি সুস্থ সবল থাকবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।